কোরআনে শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি?
প্রিয় দর্শক, জিয়াউর রহমানের কথা বলতে গিয়ে মাহফিলে সরাসরি বাধা। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক মুফতি কাজী ইব্রাহিম হুজুরে জিয়াউর রহমানের কথা বলতে গিয়ে মাহফিলে সরাসরি বাধা কি হয়েছিল মাহফিলে সে তথ্যগুলো তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আমরা এক এক করে জিয়াউর রহমানের কথা বলতে গিয়ে মাহফিলে সরাসরি বাধা সে তথ্যগুলো শুনবো।
রাজনীতি চলবে, জিয়ার আলোচনা চলবে, যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে। আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে, এই দেশে আলেমদের মাহফিলের সামনে, কোরআনের তাফসিরের মাহফিলের সামনে বেয়াদবি যে করবে, আকাশ গাইডেড আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিপাত হয়ে যাবে। আমি সাবধান করে দিলাম। এইটা কাজী ইব্রাহিম, এটা নর্মাল পাবলিক না। র যখন পঁচিশটা গাড়ি দিয়ে আমাকে ঘেরাও করেছিল, পঁচিশটা গাড়ি একা ঘরের মধ্যে রয়ের স্তূপের উপরে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমের ঘোষণা দিয়েছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। এই কাজী ইব্রাহিম ঘোষণা দিয়েছিল র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। রয়ের গুলির সামনে, তাদের হাজারো প্রস্তুতির সামনে, দিল্লি থেকে ঢাকা নেটওয়ার্কের সামনে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমে বলেছিলাম হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। এটা সেই কাজী ইব্রাহিম। এটাকে মনে করো না মৌলভী সাহেব একজন, এটা নর্মাল মৌলভী না, এটা গোটা পৃথিবী কাঁপিয়ে দেওয়ার মতো সাহস রাখে, ক্ষমতা রাখে ভেতরে। এটা তার বন্ধুকে নিয়ে চলে। আমার শিশুকাল থেকে আমি বন্ধু বানিয়েছি রব্বুল আলামিনকে। কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সব কিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি আমার বাল্যকালের বন্ধু ছিলেন। উনি যখন ক্ষমতায় আসেন তখন আমরা ছোট্ট, দশ বারো তেরো বছর এরকম বয়স। ওনার সাথে আমি একটা সফরে গিয়েছিলাম উনিশশো একাশি সাল, উনিশ বিশ একুশ জানুয়ারি, তার মৃত্যুর ছয় মাস আগে হেজবুল বাহার সাগরের সফরে গিয়েছিলেন।
বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এগুলিতে যারা স্ট্যান্ড করেছে, first class first, second, third, বিশ পর্যন্ত স্ট্যান্ড করেছে যারা স্কলার, মেধাবী ছাত্র, এদেরকে বাছাই করে করে উনি তিন দিনের সফরে এগারো তলা একটা জাহাজ ছিল, হেজবুল বাহার নাম, হাজিদেরকে আনা নেয়া করত। মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম, আমি ওনার আমন্ত্রণে গিয়েছিলাম ওই সফরে। আমি তাকে দেখেছি, তার কথা শুনেছি। আজকে বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট জিয়া, ওনার যে দল, ওনার দলের মানুষদেরকে আমি বলবো, প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি, ওনার যে ভাঙ্গা সুটকেস, এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই। আছে? নাই। একটু ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইরা, আপনারা আপনারা থামেন, আমি বলতেছি, আপনারা আপনারা থামেন, আমি বলি। কোরআনে ফেরাউনদের আলোচনাও হয় না, হয় না? নমরুদের আলোচনা কোরআনে হয় কিনা? শয়তান ইবলিসের আলোচনা প্রতিটি সূরাতেই তো আছে, আছে না নাই? আবার কোরআনে আল্লাহ তাআলা যুলকারনাইন বাদশার আলোচনা তো করেছেন, ভালো যারা তাদের আলোচনা করেছেন কিনা?
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।